Bappi Hossain, আসসালামু আলাইকুম। আলম ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বাপ্পি ভাইয়া? ভালো আছেন নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথায় আছেন আপনি এখন? না না, যাই নাই। সাতক্ষীরার খবর কি? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? সামিয়া আক্তার আপু লিখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? তোমার মামা কেমন আছে? আলহামদুলিল্লাহ মামা ভালো আছে, তাই খুবই ভালো। <laughs> আপনি কেমন আছেন?
আজকে সন্ধ্যায় যে লাইভে আসলেন ভাইয়া? আসলাম। আপনারা কেমন আছেন খবর নিতে, সকলে কেমন আছেন এই আর কি।
আমার একটা
বাপ্পি হাসান ভাই লিখছেন, আলম ভাই একটু ব্যস্ত আছি, আসবো। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, কোনো ব্যাপার না, ধন্যবাদ বাপি ভাইয়া। মৌমিতা রাজবংশী ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন মৌমিতা রাজবংশী? ভালো আছেন বন্ধু? বন্ধু আমার ভালো আছেন নিশ্চয়ই না? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন বলবেন please. I'm fine. Oh good.
Bangla
Ayush Bihari blogger, hello hi, কেমন আছেন? How are you Ayush Bihari? ঘুমিয়েছিলে নাকি? ঘুমিয়েছিলাম, ঠিক ধরছেন আপনি। আয়ুষ বিহারি লিখছেন, आप कहाँ से हो? मैं Bangladesh. Okay, I am from Bangladesh. বলছেন okay bye tata. Okay bye tata, see you later. Okay Moumita Rajbanshi, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। I am fine. Ayush Bihari, Ayush Bihari নিশ্চয় ইন্ডিয়া। থাক, বন্ধ করা লাগবে না, থাক, আমি লাইভ শেষ করে দেবো এক্ষুনি।
সকল কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টসে জানাবেন। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। মমিতা রাজবংশী লিখছেন, পূজায় আমাদের এখানে ঘুরতে এসো। সত্যি যদি আপনি দাওয়াত করেন তাহলে চেষ্টা করব, ঠিক আছে? সত্যি বলছি। ইমান আলী লিখছেন হাই হ্যালো। হাই ইমান আলী ভাইয়া, কেমন আছেন? How are you? কোথা থেকে দেখছেন ইমান আলী ভাইয়া বলবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। পূজা मेन मेरे इंडिया में घूमने के लिए ए जियो। ইয়েস ইয়েস, ওকে, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে মৌমিতা রাজবংশী। মিস ইভা, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনি? আছি ভালো, খুবই ভালো। ভালো থাকলে ভালো। নাস্তা করছেন না? নাস্তা করেন? নাস্তা এখনো করি না, একটু পরেই করবো ইনশাল্লাহ। ওকে Thank you, it's okay.
মিসিবা লিখছেন, ও আপনি নাস্তা করছেন নিশ্চয়ই। ভালো, খুবই ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মার্কেটে যাব এখন। এক মাস যাবৎ বাপের বাড়ি। ও আপনি এক মাস যাবৎ বাপের বাড়ি আছেন? ও আচ্ছা, কেন কি হয়েছে মিসিবা আপু? এক মাস যাবৎ বাপের বাড়ি কেন, কি হয়েছে বলেন? যাই হোক, okay bye, tata, okay bye Momita Rajbanshi, thank you so much এতক্ষণ লাইভ যুক্ত হওয়ার জন্য। ওকে, না বেড়াতে আসছিলাম। ও বেড়াতে এই এক মাস, মাই গড, এতদিন কেউ বাবার বাড়ি বেড়ায় নাকি? Okay, thank you so much. আসলে সকলে কেমন আছেন সেটাই দেখার জন্য এক নজর আসছিলাম। হাতে যেহেতু সময় অনেক কম ছিল। মিসিবা হাসতেছে, খুবই ভালো। তো আমি এখন মার্কেটে যাব, সম্ভব হলে আবারও রাতে লাইভে আসবো। ওকে, বেশি দিন থাকি তাই, ভালো, খুবই ভালো।
হ্যাঁ,
Okay, thank you, thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কিছু বলতে চাইলে দ্রুত বলবেন, আমি লাইভ শেষ করব এখন, যেহেতু আমাকে মার্কেটে যেতে হবে এখন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। সেই সাথে সাথে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট লাইভে। আজকে রাতে দেখা হতে পারে লাইভে, যদি সম্ভব হয়, মানে সময় পাই, সম্ভব হয় ইনশাআল্লাহ চলে আসবো লাইভে। সকলে সাথে থাকবেন, ঠিক আছে? আর কেউ কিছু বলতে চাইলে দ্রুত কমেন্টে বলবেন। ওকে, সময় দীর্ঘায়িত করব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
No.